আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাকড়সা হচ্ছে ব্রাজিলিয়ান ওয়ান্ডারিং স্পাইডার, যার একটি কামড়ে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। 2. জোনাকি এমন একটি প্রাণী যা খাওয়া দাওয়া ছাড়াই অনেক দিন পর্যন্ত জীবিত থাকতে পারে। 3. স্কিঙ্ক এমন এক ধরনের জীব যারা চোখ বন্ধ করেও দেখতে পারে। 4. শামুক পৃথিবীর এমন প্রাণী যারা একটানা 2 বছর পর্যন্ত ঘুমাতে পারে। 5. গুড সিলের দুধ পৃথিবীতে সবচেয়ে বেশি মিষ্টি হয়। 6. পৃথিবীর সবচেয়ে ছোট পাখি হামিংবার্ড, যা লম্বায় মাত্র 5 থেকে 6 সেন্টিমিটার হয়ে থাকে। 7. কুমির প্রায় পানির বেশি গভীরে থাকার জন্য মুখের ভেতর পাথর রেখে দেয়। 8. ব্যাঙ চোখ খুলে কিছুই খেতে পারে না, এদের খাওয়ার জন্য চোখ বন্ধ করতে হয়। 9. বাঘের হাড় অন্যান্য প্রাণীর তুলনায় 10 গুণ বেশি শক্ত হয়। 10. পৃথিবীতে এমন অনেক প্রাণী আছে যেগুলো খাবারের সংকট দেখা দিলে নিজেরাই নিজেদের খেয়ে ফেলে। এমন আরও তথ্য ও হাজারো অডিও বুক শুনতে ডাউনলোড এবং সাবস্ক্রাইব করুন কাব্যিক অ্যাপ। কাব্যিক, যেখানে শব্দেরা জীবন্ত।